দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন আমার ভুবন। আপনারা জানেন যে এই অনুষ্ঠানে একজন অতিথি থাকেন আমাদের সাথে, যার কাজের পরিধি এবং যার কাজের পরিসর নিয়ে আমরা আলাপ করি এবং তিনি আহ, একজন স্বনাম খ্যাতই হন, যার নিজ ক্ষেত্রে তার আহ, অনেক আহ, কাজ রয়েছে। তো তেমনই একজন অতিথি আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন ওপার বাংলা থেকে। তিনি আহ, ভারতীয় বাংলা ভাষাভাষী মানুষদের জন্য চলচ্চিত্র নির্মাণ করেন। কলকাতায় রয়েছেন তিনি, কলকাতা থেকে, থেকেই যুক্ত হচ্ছেন শুভ্রজিৎ মিত্র। আপনাকে স্বাগত জানাই আমাদের সংবাদ প্রকাশের এই অনুষ্ঠানে।
হুম।
আহ, আপ-, আমরা, আমরা জানি যে আপনি ভীষণ ব্যস্ত রয়েছেন এই মুহূর্তে। আপনার নতুন ছবি যে যার নাম অভিযাত্রিক, সেটি মুক্তি পাচ্ছে ডিসেম্বরের প্রথম সপ্তাহে এবং সেটি নিয়ে আপনার ব্যস্ততা রয়েছে। এবং এও জানি যে এই ছবিটি এরই মধ্যে আহ, ত্রিশটির মতো দেশে ভ্রমণ করেছে এবং আঠাশটির মতো, আহ, উৎসবে আঠাশটির মতো পুরস্কার জিতেছে এবং চল্লিশটি উৎসবে সেটি প্রদর্শিত হয়েছে। কাজেই, আহ, একভাবে বলা যায় যে উৎসবের যারা দর্শক তারা এই ছবিটি দেখেছে। তো এই ছবিটি নিয়ে আমরা আলাপ করব। তবে আমাদের এই অনুষ্ঠানের যে, আহ, গঠনটি রয়েছে সেখানে আসলে সেই গঠন অনুযায়ী যদি আগাই তাহলে শুরুতেই জানতে চাইবো আপনার, আহ, চলচ্চিত্র নিয়ে এই যাত্রাটা, আপনার অভিযাত্রা কি করে আসলে শুরু হলো? আমরা জানি প্রামাণ্য চিত্র দিয়ে শুরু হয়েছে, তারপরেও আমাদের আপনার মুখ থেকে জানতে চাই।
আর আহ, আমার খুব ছোটবেলা থেকেই পড়াশোনা যেমন চলছিল, অ্যাট the same time আমার আহ, চলচ্চিত্র পরিচালক হবার খুব ইচ্ছে ছিল ছোটবেলা থেকে। তো আহ, সেইটা নিয়ে কিন্তু একটা ওই উম, বাড়িতে তো অবি- আহ, ব- বকা খাবো, তো সেই জন্য আর বাড়িতে বলতাম না। লুকিয়ে লুকিয়ে সিনেমা দেখতে যেতাম যে আহ, বিদেশি যেসব ফেস্টিভ্যালস গুলো হতো আমাদের এখানে, আহ, কলকাতাতে যেমন গোর্কি সদন আছে, ম্যাক্স মুলার ভবন আছে, নন্দন আছে, যেখানে আহ, বিদেশি ফিল্ম ফেস্টিভ্যাল, রাশিয়ান, জার্মান বা ইউরোপিয়ান ছবিগুলো প্রচুর দেখানো হয় মাঝে মাঝেই। এছাড়া তো কলকাতা চলচ্চিত্র উৎসব আছে। তো এইগুলো আমি খুব একনিষ্ঠভাবে ছোটবেলা থেকে দেখতাম, ধরুন আমার ইলেভেন টুয়েলভ এর পর থেকে। তো আমি আমার যখন প্রথম ডকুমেন্টারি তৈরি করি আমাদের ন্যাশনাল চ্যানেল দূরদর্শনের জন্য, তখন আমি ফার্স্ট ইয়ারে পড়ি। তো সেই থেকেই অ্যাজ এ ডিরেক্টর শুরু করি, তো সেই থেকেই শুরু হয়। তারপর আম, আমি দীর্ঘদিন ন্যাশনাল জিওগ্রাফিক এবং হিস্ট্রি চ্যানেলের জন্য ডকুমেন্টারি বানাতাম। তারপর সিনেমা তৈরি করা শুরু হয়। বাট আমি সবসময় চেয়েছিলাম যে আম, চলচ্চিত্র পরিচালক হওয়ার জন্য। ডকুমেন্টারি তৈরি করতাম because সেটা আমাকে অনেক বেশি research করার সুযোগ দিত এবং সেটা নিয়ে আরো আমি বিভিন্ন জায়গায় যেতে পারতাম, বিভিন্ন দেশে যেতে পারতাম। তো সেইটার একটা আবার একটা আলাদা আকর্ষণ আছে, রিয়েল লাইফটাকে তুলে ধরা। তো এই দুটোরই একটা আকর্ষণ ছিল, তো সেইভাবেই আস্তে আস্তে যাত্রা।
যে আপনার, আহ, মানে, আহ, পড়াশোনা দেখলাম যে কম্পিউটার সায়েন্স, আমারও তাই, এবং দেখলাম যে, আহ, আ চলচ্চিত্র আ আপনি ডিপ্লোমা করেছেন।
হ্যাঁ।
আমি আমিও আমার মাস্টার্স একটা চলচ্চিত্রে করেছি। এজন্য আমি খুব আগ্রহ পাচ্ছিলাম আপনার সম্পর্কে জানার জন্যে। তো আ আপনি উনিশশো একাত্তর সাল নিয়েও একাত্তর সালের যুদ্ধ নিয়েও দেখলাম যে প্রামাণ্যচিত্রে কাজ করেছেন এবং দূরদর্শনে থাকাকালে, তাই তো?
হ্যাঁ।
মানে এটা নিয়ে যদি কিছু বলতেন, কারণ মুক্তিযুদ্ধ যেহেতু জড়িত।
হুম, ওই একদমই একদমই ওটা উনিশশো একাত্তর সালের আহ, আম, মুক্তিযুদ্ধের উপর যে ডকুমেন্টারিটা করা হয়েছিল, এটা বাংলাদেশ সরকার এবং আহ, ভারতবর্ষের হোম হোম মিনিস্ট্রি, গৃহমন্ত্রক ভারতবর্ষ সরকারের, তো আহ, এই দুজনে মিলে জিনিসটা করা হয়।
হ্যাঁ।
আহ, কারণ আহ, এইটাতে মূলত দেখানো হয়েছিল আহ, যে কিলাপাড়া বলে মেঘালয় যে বর্ডার, মেঘালয় মনমোহন সিং যে বর্ডারটা, সেইখানে একাত্তরের সময় বিএসএফ এর আহ, কিছু জওয়ান, আহ, একদম মুষ্টিমেয় কিছু ন দশ জন ছিলেন, তারা প্রায় সারা দিনের জন্যে আহ খান সেনাদের আটকে রেখেছিলেন। তারপর আহ, মুক্তিযোদ্ধারা আবার রিগ্রুপ করেন এবং ভারতীয় সৈন্যরা তখন রিইনফোর্স করেন, নয়তো পুরো এন্টায়ার আমাদের নর্থ ইস্ট ইন্ডিয়া যেটা, সেটা পুরো কিন্তু কাট অফ হয়ে যেত যদি খান সেনারা ওখান দিয়ে ঢুকে আসতে পারে। তো সেইটা কিন্তু ওই আহ, নজনই মারা গেছিলেন। তো কিন্তু একদম ওই till the last blood, till the last bullet, তারা কিন্তু ওই আহ, যে চেক পোস্টটা ছিল, বর্ডার আউটপোস্টটা ছিল, সেটা রক্ষা করেছিলেন অতটা অবধি যতক্ষণ না রিইনফোর্সমেন্ট এসে পড়ে। তো এটা একটা খুবই একটা হিরোইক একটা একটা ব্যাপার। এবং আহ, সেই বিজিবির যিনি আহ, প্রধান, উনি এসেছিলেন। আমরা একদম সেই আহ, বাংলাদেশে গিয়েও শুট করেছিলাম, মানে আহ, কাঁটাতারের দুই পারে গিয়ে শুট করেছিলাম। এটা এটা ভীষণই একটা ভালো লাগার জায়গা, একটা ভীষণ একটা একটা ইতিহাসকে ফিরে দেখা, ছুঁয়ে দেখা। এবং আহ, বাংলাদেশ থেকে আহ, সেই সময় যারা ওইখানে ছিলেন, আহ, আহ, ময়মনসিংহে যে ক্যাম্পে যারা ছিলেন, ডালু বলে একটা জায়গা, তো সেখানে সেখানে এখনো কয়েকজন সার্ভাইভার তারা রয়েছেন, তারা এখনো আহ, মানে যথেষ্ট কৃতি এবং প্রতিষ্ঠিত বাংলাদেশে। তো ওনারাও সেখানে এসেছিলেন সেই ঘটনাগুলো রোমন্থন করার জন্য। তো এটা একটা ভীষণ একটা মানে এখনো বললে একটা গায়ে কাঁটা দেয়, এমনই একটা ব্যাপার।
জি। আপনার অভিজ্ঞতা মানে দারুণ অভিজ্ঞতা আপনার জন্যে এব- এবং আ সত্যি, সত্যি এই ছবিটা আ নিশ্চয়ই আমাদের বাংলাদেশের দর্শক আ ব্যাপকভাবে দেখার সুযোগ পাবে। তো আ প্রামাণ্যচিত্র থেকে আপনি কাহিনী চিত্রে অ্যা চলে এলেন। এরপর প্রায় আ আট টার মতো বোধহয় আপনি আ সাত সাত টির মতো সাত সাত টির মতো কাহিনী এ- জি।
আমার
আ সাত টির মতো কাহিনী চিত্র আপনি নির্মাণ করেছেন। আ এবং শেষ আ আপনার প্রথম ছবিটা ছিল 'মনামুর শেষের আ কবিতা রিভিজিটেড' এবং আ যেটা আমরা জানতে পেরেছি যে আপনার মানে ধ্রুপদী সাহিত্যের প্রতি আপনার এক ধরনের ভালোবাসা রয়েছে এবং এই ভালোবাসার নিদর্শন স্বরূপ এই অভিযাত্রিকটাও আ বলা যায়।
হ্যাঁ।
তো এই ভালোবাসাটা কিভাবে আপনার তৈরি হলো যে ধ্রুপদী সাহিত্য এবং কালভিত্তিক অর্থাৎ অ্যা মানে যেকোনো কালকে ধরে যে ধ্রুপদী সাহিত্য সেগুলো থেকে চলচ্চিত্র নির্মাণের বিষয়ে যে আপনি আগ্রহী হয়ে উঠলেন, এটা কি করে আ আপনি হলেন?
দেখুন।
আম, আমি ছোটবেলা থেকেই আমার ভীষণ ইতিহাস, আ আর্কিওলজি, তারপর আ ওয়ার্ল্ড লিটারেচার, এগুলো ভীষণই আমার একটা ছোটবেলা থেকে পড়ার একটা ঝোঁক। মানে যদিও আমার সায়েন্স নিয়ে পড়াশোনা, বাট কিন্তু এইগুলোর একটা ছোটবেলা থেকে একটা উদগ্র একটা আমার ঝোঁক ছিল এটা নিয়ে পড়ার, এবং আমি গোগ্রাসে এই- এইগুলো নিয়ে পড়াশোনা করতাম। তো সেখান থেকে ছোটবেলা থেকে একটা, একটা ভালো লাগা ছিলই, যেটা আস্তে আস্তে গ্রো করেছে, যত বয়স বেড়েছে আরো গ্রো করেছে। আহ, প্রথমে ভারতীয় সাহিত্যের সঙ্গে পরিচয় হয়েছে, বাংলা সাহিত্যের সঙ্গে পরিচয় হয়েছে, তারপর আহ, আরো, আরো যখন বয়স বেড়েছে তখন বিশ্ব সাহিত্যের সঙ্গে পরিচয় হয়েছে। তো এইভাবে আহ, আর আহ, ইতিহাস এবং আর্কিওলজি আমার বরাবরই একটা ভীষণই প্রিয় জায়গা। আমি হিস্ট্রি চ্যানেলের জন্য অনেকগুলো ডকুমেন্টারি করেছি যার জন্য। তো আহ, এই দুটোর মিলমেশ একটা হচ্ছে, যদি আমি আর যদি আমি একটা কা- গল্প বলতে চাই, একদম চলচ্চিত্র নির্মাতা তো হচ্ছে সবচেয়ে সব থেকে as a good story teller. তো এই আহ, যদি চলচ্চিত্রটা যে এই বলার যে ইচ্ছে, এই গল্পটা যে বলার যে ইচ্ছে, তো এই আহ, বলার ইচ্ছেটা থেকেই তখন ভাবলাম যে যদি আমার এই যে ভালো লাগা এবং ভালোবাসা, এই দুটোকে যদি আমি একসঙ্গে আহ সম্পৃক্ত করতে পারি, সেটা খুব ভালো, ভালো হবে, মানে আমার নিজের পক্ষে, এবং তাতে হয়তো আমি অন্যদের থেকে হয়তো আরো ভালো করতে পারি কিছুটা হলেও, কারণ এটা যেহেতু আমার একদম ভীষণ প্রাণের কাছের একটা জিনিস। তো সেই রকম জায়গা থেকেই অ্যাকচুয়ালি আমার এইরকম কাল ভিত্তিক আহ ধ্রুপদী সাহিত্যের উপর আহ ছবি তৈরি করার প্রতি।
ইয়া বা অ অসাধারণ। মানে আপনি অ্যা আপনার যে আপনার নিজস্ব যে অভিযাত্রা সেখানে দেখছি যে সেন্ট মাদার তেরেসা ইউনিভার্সিটি থেকেও আপনাকে সম্মানিত করা হয়েছে এই আপনার ভালোবাসাটার কারণে। অ্যা ডিলিট উপাধি বোধহয় দেয়া হয়েছে আপনাকে সেখান থেকে। এবং অ্যা
আমি সত্যি সম্মানিত, মানে আমি এক্সপেক্ট করিনি, সিরিয়াসলি আমি সত্যি সম্মানিত।
আচ্ছা। তো আ যেটা জানতে চাইছি যে এই ষাট বছর পর অপুকে আপনি আবার ফিরিয়ে আনছেন। অপু এমন একটি চরিত্র, আ বিভূতিভূষণ থেকে সত্যজিৎ রায়। মানে দুজনই অ্যা মাস্টারপিস তৈরি করেছেন এবং অ্যা যে যার, যার মতো করে তৈরি করেছেন এবং স্বতন্ত্রভাবে অপুকে দেখতে চেয়েছেন, নির্মাণ করেছেন এবং মানুষ দুই অপুকেই কিন্তু ভালোবেসেছে।
একদম।
আপনি ষাট বছর পর আবার আপনার অপুকে ফিরিয়ে আনছেন।
একদম।
আপনার অপু এবং আ কাজল, অপুর যে ছেলে, অপু এবং কাজলের অভিযাত্রাকে আপনি আপনার আ সেলুলয়েডে তুলে ধরার চেষ্টা করেছেন।
হুম।
তো এই বিষয়ে যদি আমাদের সাথে কিছু আপনার অভিজ্ঞতা ভাগাভাগি করে নিতেন এবং আপনার দৃষ্টিভঙ্গিটা যদি জানতে পারতাম।
হুম। শিওর। আ দেখুন, আ আমরা সবাই যারা শিক্ষিত বাঙালি, যারা রুচিবোধ সম্পন্ন বাঙালি, আমরা সবাই অপরাজিত উপন্যাসটা পড়েছি। এবং অপরাজিত উপন্যাসটা যদি আমরা পড়ি তাহলে আমরা দেখতে পাবো যে সত্যজিৎ বাবু যখন অপুর ট্রিলজিটা বানিয়েছিলেন, উনি দুটো উপন্যাসের উপর ভিত্তি করে, পথের পাঁচালী এবং অপরাজিত, এই দুটো মিলিয়ে অপুর ট্রিলজিটা হয়েছিল। কিন্তু অপুর সংসার যখন শেষ হয়ে যায়, তারপরও কিন্তু অপরাজিত উপন্যাসে বিভূতিবাবুর কিন্তু আরো একশো দেড়শো পাতার লেখা রয়েছে, যেখানে কিন্তু অপুর জার্নিটা কন্টিনিউ হয় তার ছোট ছেলে কাজলের সঙ্গে। এবং সেখানে এই বন্ধু থেকে বাবা হয়ে ওঠার যে জার্নিটা, সেই জার্নিটা সেইটা আহ সত্যজিৎবাবু করেননি। তারপরে আর অন্য কোনো ডিরেক্টরও বোধহয় সাহস পাননি ওটা করার। কিন্তু আমার ছোটবেলা থেকেই আমার একটা প্রচন্ড আহ মানে যখনই উপন্যাসটা পড়েছি বা যখন ট্রিলজি, যখন অপু যে পথের পাঁচালী, অপরাজিত এবং অপুর সংসার ট্রিলজিটা যখন আরো অনেকবারই তো ছোটবেলা থেকেই দেখি, দূরদর্শনে দেখানো হতো বা টিভিতে দেখানো হতো, কিন্তু একটা ডিরেক্টরের চোখ দিয়ে যখন দেখলাম, যখন আরেকটু বড় হলাম, যখন ফেস্টিভ্যালে গেলাম, সেটাকে কাটা ছেঁড়া করে দেখা, যেটা সেই যখন দেখাটা হলো, তখন আমার মনের মধ্যে প্রশ্ন জাগলো যে why not, মানে এটা কেন এতদিন ধরে করা হয়নি, এত সুন্দর তো একটা গল্পের কন্টিনিউয়েশনটা রয়েছে যেখানে জার্নিটা আরো এগিয়ে যায়, অপুর অভিযানটা আরো এগিয়ে যায়। কিন্তু এই অভিযানটা শুধু বাইরের অভিযান না, এটা ভিতরেরও অভিযান। মানে একটা বন্ধু থেকে বাবা হয়ে ওঠার যে যে উত্তীরণ, সেই অভিযানটাও কিন্তু এটা একটা ভীষণ প্রধান অংশ এই পোর্শনটা, যেটা আমার মনে হচ্ছে একটা ভীষণ আহ, একটা কালোজয়ী একটা কনসেপ্ট, একটা বাবা আর ছেলের যে এই যে সম্পর্ক, একটা মা মরা ছোট্ট ছেলে, তার মানে বাবা ছাড়া তার জীবনে কেউ নেই, এবং অপুরেও কাজল ছাড়া জীবনে কেউ নেই, এই যে পারস্পরিক নির্ভরতা এবং এই যে তার মধ্যে থেকে দুজনের আরো একাত্মতা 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 বোধ বেড়ে ওঠা, এবং তার সঙ্গে সঙ্গে এই যে সেই সময় ভারতের বিভিন্ন স্থানে যাওয়া, সেই ঘোরা, এবং ফাইনালি ওরা আলটিমেটলি ওরা বার্মা হয়ে বরবুদুরের দিকে চলে যায়, ভারত ছেড়ে, মানে তখন তো অবিভক্ত ভারত, এটা উনিশশো চল্লিশের প্রেক্ষাপটে ওরা তখন আহ বার্মার দিকে ওরা চলে যায়। তো এই যে জার্নিটা, এবং এই জার্নি এক্সটার্নাল জার্নির সঙ্গে সঙ্গে যে ইন্টারনাল জার্নিটা, from a father, from a friend to a father, তো এই পুরো প্রেক্ষাপটটা আমি ধরার চেষ্টা করেছি অভিযাত্রীকে। তো সেই একটা, সেটা নিয়ে ওই জন্য প্রচুর রিসার্চ করতে হয়েছে দীর্ঘদিন ধরে, কারণ আহ শুধু তো বিভূতিভূষণের উপন্যাস বলে না, অপু ট্রিলজির সঙ্গে সত্যজিৎ বাবু ওরকম একজন মহিরুহ যুক্ত ওনার ছবি। এছাড়াও যারা মিউজিক করেছেন পণ্ডিত রবিশঙ্কর করেছেন,
এক
সিনেমাটোগ্রাফার ছিলেন সুব্রত মিত্র, আর্ট ডিরেক্টর ছিলেন বংশী চন্দ্রগুপ্ত, এডিটর ছিলেন দুলাল দত্ত, সৌমিত্র চট্টোপাধ্যায় বড় অপু করেছেন। মানে কাকে ছেড়ে কাকে বাদ দেবেন, মানে সব মাস্টার্সরা বসে রয়েছেন, তারা করেছিলেন ওই ছবিটা। তো আমরা তো স্টুডেন্ট, মানে কখনোই ওদেরকে কম্পেয়ার করতে পারি না, কিন্তু আমরা নিজেদের এতটা শিক্ষিত অন্তত করতে পারি যে ওনাদের সেইটুকু একটা সামান্য হোমেজটা তো দিতে পারি, সেই ট্রিবিউটটা তো দিতে পারি, সেই সেই ওনাদের যে শ্রদ্ধার্ঘ্য দেওয়ার জন্য নিজেদের কিন্তু তৈরি করাটা দরকার। ওনারা এতটাই বড় মহিলা। তো এই একটা এই জার্নিটা, ওই জন্য নিজেকে I wanted to grow as a director also, যে এইরকম ছবি আমি আমি করি বা যেই করি, এটা কিন্তু বারবার হবে না, একবারই হবে।
তো সেই জন্য আমি নিজেকে সেভাবে গ্রো করার চেষ্টা করেছি সব দিক থেকে, aesthetically, technically, experience wise, because এটা কিন্তু আমার বিগত এক দশক ধরে নার্চার করা প্রজেক্ট, তার মধ্যে অনেকগুলো ছবি হয়ে গেছে, কিন্তু আমি এটা করিনি। তো আমি এটা রেখেছি, মানে যখন মনে করেছি আমি নিজের এটা উপযুক্ত হয়েছি ওনাদের শ্রদ্ধার্ঘ্য দেওয়ার জন্য, তখনই কিন্তু আমি এটা অ্যাটেম্প্ট করেছি। এবং তার সঙ্গে আমাদের হ্যাঁ
এটা একটা জি, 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 বলুন।
হ্যাঁ হ্যাঁ আমার সঙ্গে যারা আহ, যারা কুশীলব ছিলেন, মিউজিকে পণ্ডিত বিক্রম ঘোষ, আমাদের সিনেমাটোগ্রাফার সুপ্রতিম ভোল, আমাদের এডিটর সুজয় দত্ত রায়, তারপর আমাদের কস্টিউম ডিজাইনার অগ্নিমিত্রা পাল, আমাদের এডিটর সুজয় দত্ত রায় তো বললাম, আমাদের V F X designer Krishnendu Ghosh, sound designer Tirthankar Majumdar, এরা স্ব স্ব ক্ষেত্রেও কিন্তু দিকপাল। তো যার ফলে এবং আমাদের আহ, সবচেয়ে বড় হচ্ছে যে আমাদের প্রেজেন্টার ছিলেন মধুর ভান্ডারকারের মতো চারবার ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনিং একজন ডিরেক্টর, গৌরাং জালান উনি প্রডিউস করেছেন, ডক্টর সুমিত আগরওয়াল অ্যাসোসিয়েট প্রডিউসার। এনারা কিন্তু মানে জাস্ট মানে আপনি যদি প্রোডাকশন টিমটাও দেখেন, যে প্রডিউসার যারা, প্রডিউসার, প্রেজেন্টার এবং অ্যাসোসিয়েট প্রডিউসার, এনারাও কিন্তু এই ধরনের শিল্পভিত্তিক যে ছবিগুলো, যে আমরা সোকল্ড আর্ট ফিল্ম বলি, art house film, festival film, এই ধরনের ছবির সঙ্গে কিন্তু এরা দীর্ঘদিন ধরে যুক্ত। তো এনারা জানেন একটা এই ধরনের ছবিকে কিভাবে নার্চার করতে হয়, কিভাবে বৃহত্তর প্রেক্ষাপটে পৌঁছে দিতে হয়। শুধু ছবি তৈরি করলেও তো হয় না, ছবিটাকে তো আমাদের বৃহত্তর একটা প্রেক্ষাপটের মধ্যে অডিয়েন্স মানে গ্লোবাল অডিয়েন্সের কাছে নিয়ে যাওয়া উচিত এই ছবি। সেই কাজটাই এনারা করেছেন এবং প্রোডাক্টটাকে যাতে আমরা সেই গুণমানের স্ট্যান্ডার্ডে গড়ে তুলতে পারি, তার জন্য আমাদের কুশীলবরা ছিল।
জি, মানে এটা আমি মনে করি যে এক ধরনের মণিকাঞ্চন যোগ হয়েছে। মানে আপনার এই দশ বছরের সাধনা, আ সাধনার পর মুক্তি পাওয়া এমন একটি বছরে যখন সত্যজিৎ রায়ের জন্মশতবর্ষ চলছে। মানে এই একটা খুব
একদমই। এবং গত ছিল আবার পণ্ডিত রবিশঙ্করজির জন্ম শতবর্ষ, তো মানে একদম সঙ্গে একসঙ্গে।
হ্যাঁ, হ্যাঁ, মানে সব মিলে গেছে আরকি। হ্যাঁ, তো এটা একটা দারুণ ব্যাপার। আ আ পরিচালক হিসেবে নিশ্চয়ই আপনার একটা ভালো লাগার ব্যাপার আছে। তো আমি আ আমি জানতে চাইবো যে আ ভারতীয় চলচ্চিত্র আ অত আ বৃহত্তর ক্যানভাসে আমরা যাব না।
একদমই রয়েছে। আচ্ছা।
কলকাতার বাংলা ছবি মানে যাকে আপনি কিছুক্ষণ আগে আর্ট হাউস ফিল্ম আ বলছিলেন বা আর্ট ফিল্ম বলছিলেন। আ আমরা জানি যে বাংলাদেশ এবং ভারত দুই দেশেই আ বাণিজ্যিক ধারার চলচ্চিত্র হয়েছে, হচ্ছে, হবে। তবে দুই জায়গায় এপার এবং ওপার বাংলায় দুই জায়গাতেই আমরা ইদানিং আ ধরুন গত আ পাঁচ ছয় বছর বা দশ বছরে লক্ষ্য করছি যে আর্ট এবং কমার্স দুটো একসাথে একটা গ্রে এরিয়া তৈরি করছে। একটা মাঝামাঝি জায়গায় তারা বিচরণ করছে।
একদম,
আ কখনো আ বাণিজ্যিক ছবিতে আ শিল্প আ এসে আ তা শিল্পকে ধারণ করছে, আবার শিল্পের ভেতর বাণিজ্যকে নেয়া হচ্ছে।
একদম।
সব মিলিয়ে মানে দুই পার দুই পারের অর্থাৎ দুই বাংলার ছবি নিয়ে আপনার যদি কোন অবজারভেশন বা মন্তব্য থাকে, মানে এই ধরনের ছবি নিয়ে।
দেখুন, হ্যাঁ, আমি পার্সোনালি যেটা মনে করি, আহ, একদম আমার ব্যক্তিগত মতামত যে আহ, হয় either there is a good film or a bad film. মানে আমি সেই সেই অর্থে আর্ট হাউস ফিল্ম আর কমার্শিয়াল ফিল্ম বলে আমি মনে করি না। মানে আহ, যদি আপনি ডেটা দেখেন তাহলে কিন্তু পথের পাঁচালী বা হীরক রাজার দেশে বা গুপি গাইন বাঘা বাইন এগুলো কিন্তু কমার্শিয়ালি হিউজলি সাকসেসফুল, কিন্তু আপনি এগুলোকে আর্ট ফিল্ম বলবেন না কমার্শিয়াল ফিল্ম। তো যার ফলে either it's a bad film or a good film. তো আমার যেটা সত্তরের দশক, আশির সত্তর দশকের শেষের দিক থেকে এবং নব্বই দশক অব্দি দুই বাংলাতে একটা স্পষ্ট বোধহয় বিভাজন হয়ে গেছিল যে এইটা আর্ট হাউস ছবি, এটা কমার্শিয়াল ছবি, এবং কমার্শিয়াল ছবি ভীষণ একটা ফর্মুলাগত একটা ব্যাপার হয়ে গেছিল দুই বাংলাতেই, এবং তাতে হয়তো টেকনিক্যালি এবং এস্থেটিক্যালি সেটা হয়তো গুণমানে অতটা হয়তো ভালো ছিল না যদি আমরা ওয়ার্ল্ড ফিল্মের নিরিখে দেখি, কিন্তু আবার অ্যাট the same time এদের অবদানও কিন্তু অস্বীকার করা যায় না, কারণ এরাই কিন্তু রেভিনিউ জেনারেট করেছিল এবং হাজার হাজার লক্ষ লক্ষ লোকের কিন্তু কর্মসংস্থান করেছিল, ইন্ডাস্ট্রিগুলোকে বাঁচিয়ে রেখেছিল।
ঠিক।
কিন্তু আজকে রিভাইভালটা হচ্ছে, তো যার ফলে কিন্তু আচ্ছা কমার্শিয়াল ছবি এইটা কিন্তু কখনোই করা উচিত নয়, তারা ছিল বলে এবং তারা আজও আছে বলে একটা কিন্তু বিশাল সংখ্যক লোকের কর্মসংস্থান হয় এবং ইন্ডাস্ট্রিটাকে বাঁচিয়ে রাখে। তার ফলে আজকে যখন আজকে ধরুন দু হাজার সালের মানে দু হাজার ওই যে শতাব্দী যখন শুরু হলো তার মাঝামাঝি সময় থেকে দু হাজার পাঁচ অনওয়ার্ড এরকম অনেক শিক্ষিত ডিরেক্টর আসা শুরু করলেন, শিক্ষিত প্রডিউসার আসা শুরু করলেন এবং খুব সিরিয়াস ফিল্ম টেকনিশিয়ানস আসা শুরু করলো যারা হয়তো বিদেশ থেকে শিক্ষিত। তো যার ফলে আস্তে আস্তে আবার গুণমান এবং সেই ব্যাপারগুলো হয়তো অনেকটাই ফিরে আসছে বাংলা ছবির ক্ষেত্রে, এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে সেটা অডিয়েন্স সেটা ভীষণ পছন্দ করাও শুরু করছে, যার ফলে কিন্তু সেটা কমার্শিয়াল সাকসেস। তো সেটা আমাদের মনে হয় অ্যাজ এ হোল দুই বাংলার পক্ষেই, বাংলা ছবির পক্ষে খুবই একটা আশাজনক একটা বিষয়।
জি, সেটা আমরাও মনে করি যে আসলে কারো অবদানই ছোট বা কারো অবদানই বড় সেভাবে আ ভাবা ঠিকই নয়। কারণ আ বাণিজ্য ভিত্তিক আসলে সব আ যেই প্রোডাকশন আমরা তৈরি করি, চলচ্চিত্র বলি বা বই আমরা লিখি বা যাই করি না কেন সেটা তো শেষ পর্যন্ত আসলে বিক্রিই হয় বা আসলে বিক্রির জন্যই আ বা তার আ মানে সিনেমা হলে যায়, বইয়ের দোকানে যায়।
একদম আলটিমেট প্রোডাক্ট।
তাই প্রোডাক্ট সেটাই। তো আ আমি আ মানে আপনাকে আসলে অশেষ ধন্যবাদ দিচ্ছি। শেষ করব। শেষের দিকে আমরা চলে এসেছি। তো শেষ করার আগে আপনার কাছে জানতে চাইবো যে আ যেহেতু একটি ছবির আ রিলিজ প্রায় হচ্ছে এবং এক প্রায় অনেকদিন ধরে এই ছবিটা নিয়ে আপনার আপনার নিজস্ব একটা যাত্রা রয়েছে।
হুম।
বিভিন্ন ফেস্টিভাল আপনি গেছেন। তো এর পরের আ কোন ভাবনা আছে কিনা বা ভাবনা থাকলে সেটার ভাবনা বীজটি যদি আমাদের সাথে আ একটু ভাগাভাগি করতেন, আপনার ভবিষ্যৎ পরিকল্পনার কথা বলছি আরকি।
আর যেটা আমি জানতে চাই যে আমাদের জানুয়ারি মাসে ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে অভিযাত্রিক দেখানো হবে। তো ওটা তো আমরা বাংলাদেশে,
আচ্ছা, বাহ! বেশ দারুণ! হ্যাঁ। এটা রেইনবো ফিল্ম সোসাইটি থেকে যেটা আয়োজন করা হয়।
হ্যাঁ, ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব যেটা,
হ্যাঁ, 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 হ্যাঁ।
ওখানে আমাদের দেখানো হবে, জানুয়ারি মাসে হয়। তো আমরা আসবো, ঢাকার মানুষদের ছবিটা দেখাতে পারলে খুবই ভালো লাগবে, বাংলাদেশের মানুষকে ছবিটা দেখাতে পারলে খুবই ভালো লাগবে।
হ্যাঁ।
আমরা চেষ্টা করছি আহ বাংলাদেশেও যদি এটাকে থিয়েট্রিক্যালি রিলিজ করা যায়, কিন্তু আপনারা তো জানেন মানে এখন একটা রাজনৈতিক একটা জটের মধ্যে আটকে রয়েছে, তাই এপার বাংলার ছবি ওপার বাংলা, ওপার বাংলার ছবি এপার বাংলা।
<chuckles>
তো চেষ্টা করছি, আমাদের দিক থেকে চেষ্টা রয়েছে যাতে ওপার বাংলার মানুষকেও ছবিটা দেখানো যায়, কারণ এটা তো অবিভক্ত বাংলার গল্প, এখানে তো বাঙালির দু জায়গাতেই এক। তো সেই জন্য যদি আমরা দেখাতে পারি আমাদের সত্যি খুব ভালো লাগবে। আর আমার আগামী যে ছবি যেগুলো, তার মধ্যে একটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বোন অবলম্বনে মায়া মৃগয়া, আর একটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়েরই আরণ্যক। তো এইগুলোর ওপরই এখন কাজ চলছে। তো আপাতত এই রিলিজটা হয়ে যাক, দিয়ে তারপর ওইগুলো নিয়ে আবার পুরোদমে কাজটা শুরু হবে।
অনেক, অনেক, অনেক শুভকামনা রইলো এবং আপনার এই ছবিটি আ যেহেতু আ আ কলকাতায় আ মুক্তি পেতে যাচ্ছে এবং বাংলাদেশের দর্শক জানুয়ারি মাসে দেখ- দেখতে পাবে। আশা করি আমি নিজেও সেখানে যুক্ত থাকবো। মানে আ প্র- প্রদর্শনীর সময় এবং আমি দেখব আশা করছি। আ তখন হয়তোবা দেখা হবে। তো আ অনেক, অনেক ধন্যবাদ সংবাদ প্রকাশের পক্ষ থেকে আজকের এই আমার ভুবন অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্যে।
একদম।
আর দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন এবং আ শুভ্রজিৎ মিত্রের কথা শুনলেন, তাদেরকেও অসম্ভব রকম আ ধন্যবাদ এবং আ শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।
অনেক ধন্যবাদ।
সবাইকে শুভরাত্রি।